নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল। কেমন যাবে দু হাজার পঁচিশ সাল তারই একটি পূর্বাভাস আজকে আমি আপনাদের সামনে রাখবো। তবে তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে জেনে নিই যে দু হাজার পঁচিশ সাল কেমন যাচ্ছে। আজকে যে রাশি নিয়ে আমি আলোচনা করব সেই রাশিটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে তাদের কেরিয়ার নিয়ে। দশমভাবে রাহুর অবস্থান রয়েছে এবং দশমপতি বৃহস্পতি সে দ্বাদশভাবে রয়েছে। যদিও আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির জায়গা ভীষণভাবে পাওয়া যাচ্ছে, তবে কর্মক্ষেত্রে বসের সাথে কোনো না কোনো সমস্যা আপনার দেখা দিতে পারে। হয়তো আপনি যে মতামত পোষণ করছেন সেটা আপনার বস নাও মানতে পারে, কিন্তু তার জন্য এই নয় যে আপনার কর্মক্ষেত্রে কোনো হানি হয়ে যাবে। অবশ্যই আপনার ইনক্রিমেন্টের জায়গা থাকবে এবং আপনি কিন্তু একটু প্রেশারের মধ্যে থাকবেন। কর্মের যে প্রেশার সেটা কিন্তু আপনার বাড়তে চলেছে। অনেক সময় আপনার মনে হবে যে আর নয়, অনেক হয়েছে, এবারে আমি এখান থেকে স্টপ করি, আমি অন্য জায়গায় আবার সুইচ করে যাই, এই মনোভাব আপনার আসবে। এবং অক্টোবর নাগাদ কিন্তু আপনাদের ভালো একটা পজিশন কর্মক্ষেত্রে পাওয়া যাচ্ছে, নতুন যোগাযোগের জায়গাও তৈরি হবে। মে মাস নাগাদ হয়তো আপনার সাথে আপনার কর্মক্ষেত্রে কোনো শত্রুতার জায়গা তৈরি হতে পারে। আপনার মনের কথা বা কর্মক্ষেত্রে আপনি কি স্ট্র্যাটেজি নিয়ে চলছেন সেটা আপনি কাউকে জানাবেন না, সেটা আপনার ভেতরেই রাখুন এবং চেষ্টা করুন সব সময় নর্থ এবং ইস্ট এই দুটো জায়গার মধ্যে কোনো জায়গায় আপনি যদি বসে কাজ করতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে বেশি ভালো হবে। যারা বেসরকারি ক্ষেত্রে রয়েছেন বা সরকারি ক্ষেত্রে রয়েছেন প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু যোগাযোগের মাত্রা বাড়বে এবং আপনাদের হয়তো যারা সরকারি ক্ষেত্রে রয়েছে তাদের বদলি হতে পারে একটু দূরে, এবং যারা বেসরকারি ক্ষেত্রে রয়েছে তাদের বিদেশ যাত্রার কিন্তু একটা যোগাযোগ রয়েছে। মে মাসের পর থেকে একটা সুযোগ আপনাদের হাতে আসবে। আর একটা সুযোগ আসবে হচ্ছে অক্টোবর মাসের শেষের দিকে, আপনারা কিন্তু বিদেশ যাবেনই যাবেন, এরকম একটা জায়গা তৈরি হবে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আপনাদের যোগাযোগের মাত্রা বৃদ্ধি পাবে এবং আপনাদের ব্যবসা যেরকম পজিশনে রয়েছে তার থেকে আরো বেশি বৃদ্ধির জায়গায় নিয়ে চলে যেতে পারবেন। নতুন প্রজেক্ট আপনাদের হাতে আসবে যোগাযোগের জন্য, এবং যদি পার্টনারশিপ ব্যবসা করেন পার্টনারশিপ ব্যবসাও আপনাদের ক্ষেত্রে ভালো হবে এবং নতুন কোনো ব্যবসা আপনারা লঞ্চ করতে পারেন। সেক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং কোনো ব্যবসা নিয়ে যদি চিন্তাভাবনা এই মুহূর্তে করে থাকেন সেটা কিন্তু মে মাসের পরে ইমপ্লিমেন্টেশন হবে এবং আপনাদের ব্যবসা আরও বৃদ্ধি পাবে। ব্যবসা ক্ষেত্রে সুযোগ সুবিধার জায়গাও পাবেন। সরকারি যে কাজগুলোর জন্য আপনি ব্যবসা ক্ষেত্রে অতটা অগ্রসর হতে পারছিলেন না বা আপনার আর্থিক ক্ষেত্রের জন্য যে লোন আপনার আটকে ছিল সেটাও কিন্তু আপনার পেয়ে যাবেন এবং আপনি কিন্তু অগ্রসর হতে পারবেন। এছাড়া যারা রেস্টুরেন্টের ব্যবসা করছেন, যারা ভ্রমণ সংক্রান্ত ট্রাভেল এজেন্সির ব্যবসা করছেন, কিংবা যারা মেডিসিনাল কোনো জিনিসের ব্যবসা করছেন, মেডিসিন দেওয়া বা মেডিসিন পাইকারি খুচরো, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো জায়গা একটা পাওয়া যাচ্ছে।
চলে আসবো যদি আপনি প্রফেশনে থাকেন তাহলে কেমন হবে। প্রফেশনাল যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, বিশেষত যারা লয়ার তারা খুব ভালো একটা পারফর্ম করতে পারবেন এই বছরে। এবং মে মাসের পর থেকে ক্রিমিনাল লয়ার যারা আছেন তাদের কিন্তু খাতা ভালোভাবে খুলতে চলেছে। এছাড়াও ডাক্তার বা যদি আপনি একজন রাজনীতিবিদ হিসাবে নিজের প্রফেশনকে তৈরি করতে চান তাহলেও ভালো। যারা ইউটিউবার আছেন বা যারা ইনস্টাগ্রাম নিয়ে কাজ করতে চাইছেন প্রফেশনালি তাদের ক্ষেত্রেও একটা ভালো সুযোগ মে মাসের পর থেকে পাওয়া যাচ্ছে। ওভারঅল তারা কিন্তু ভালোভাবেই এগিয়ে যেতে পারবে। চলে আসবো এবারে আপনাদের বিদ্যাক্ষেত্র নিয়ে কেমন থাকবে আপনাদের বিদ্যাক্ষেত্র। চতুর্থভাবে আপনাদের কেতুর অবস্থান রয়েছে এবং কেতু কিন্তু এখানে সূর্যের নক্ষত্রে প্রবেশ করে গেছে। একটা রিভার্স ত্রাণ যখন এখানে এসেছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পড়াশোনায় একটা লেথার্জি ভাব আসবে। চেষ্টা করুন সঠিক মনোযোগ দিতে। অনেক সময় আপনারা স্টেজে মেকআপ দেওয়ার চেষ্টা করতে যাবেন, সেটা করতে গেলে পরে কিন্তু ভালো হবে না। যদি উচ্চবিদ্যার সাথে যুক্ত থাকেন উচ্চবিদ্যা আপনাদের যথেষ্ট ভালো হবে এবং আপনাদের হয়তো আবাসন, যদি যারা আবাসনে থেকে পড়াশোনা করছেন তাদের কিন্তু সেই জায়গা স্থান পরিবর্তন হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের স্ট্রিম পরিবর্তনও হতে পারে। যারা এমবি নিয়ে পড়াশোনা করছেন, যারা এমসিএ নিয়ে পড়াশোনা করছেন, যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ এবং আপনাদের বাইরে যাওয়ারও একটা সুযোগ পাওয়া যাচ্ছে। আপনারা বাইরে গেলে পরে সেখানেও কিন্তু আপনাদের যে পড়াশোনার ব্যাপারটা খুব ভালো হবে। লেগে থাকুন, অবশ্যই সফলতা আপনাকে ধরা দেবেই দেবে। কাজেই আপনাদের দু হাজার পঁচিশ সালে পড়াশোনার জায়গা বা শিক্ষার ক্ষেত্র বেশ ভালো পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে কেমন থাকবে আপনাদের ফ্যামিলিগত জায়গা। মায়ের শরীর স্বাস্থ্য কম বেশি সমস্যা দেখা দিতে পারে, তাদের নার্ভের কোনো রকম সমস্যা বা তাদের গুপ্ত কোনো শারীরিক পীড়া আপনাকে চিন্তার মধ্যে ফেলতে পারে। মায়ের সাথে আপনার কিছু মতভেদ তৈরি হতে পারে, হয়তো আপনি যা বলবেন সে তা মানতে পারবে না, অথচ তার যে চিন্তাধারা সেটাকে সে প্রতিষ্ঠিত করতে চাইবে বা আপনি আপনার চিন্তাধারাকে প্রতিষ্ঠিত করতে চাইবেন, এরকম কোনো সমস্যা তৈরি হতে পারে। শরীরই কোনো সমস্যা তৈরি হতে পারে, সেটা মে মাসের পরে কেটে যাবে। এবং শরিকি তরফ থেকে আপনি যদি কোনো রকম অর্থ বা সম্পত্তি লাভের জায়গা চিন্তা করে থাকেন তাহলে পরে সেটা কিন্তু আপনার অক্টোবরের শেষের দিক বা নভেম্বরের প্রথম দিকে আপনার হাতে আসতে পারে বা সেই জায়গাটা পরিষ্কার হতে পারে। যদি কোনো ক্ষেত্রে আপনাকে আইনি পরামর্শ নিতে হয় তাহলে পরে মে মাসের আগে কিন্তু কোনো রকমভাবে পদক্ষেপ নেবেন না, নিলে পরে মে মাসের পরে সেই পদক্ষেপ নিন, তাহলে পরে আপনার ভালো হবে। পিতার সাথে সম্পর্ক আপনার গতানুগতিক থাকবে এবং আপনি পিতার থেকে অনেকটাই সাহায্য পাবেন নানা ক্ষেত্র থেকে। ছোট কোনো প্রপার্টি আপনি লাভ করতে পারেন, সেটা ছোটর ওপরে হবে কিন্তু প্রপার্টি লাভ আপনার হবে। সামাজিক ক্ষেত্র বেশ শুভ থাকবে এবং সমাজে আপনার একটা প্রভাব প্রতিপত্তি থাকবে। আপনি যে কোনো রকম সোশ্যাল ওয়ার্কিং এর সাথে আপনি জড়িয়ে যেতে পারেন এবং তাতে আপনার মানসিক প্রশান্তির জায়গাও পাওয়া যাচ্ছে। জুন মাসের পর থেকে জায়গাটা আরো ভালো হবে এবং আপনার সামাজিক উত্থানের জায়গাও কিন্তু ভীষণভাবে পাওয়া যাচ্ছে।
চলে আসবো আপনাদের প্রেম ও বিবাহগত জায়গা নিয়ে। প্রেমের ক্ষেত্রে বেশ শুভ একটি অবস্থান রয়েছে, যোগাযোগ বৃদ্ধি পাবে এবং আপনারা যারা অলরেডি প্রেম সম্পর্কের সাথে যুক্ত হয়ে রয়েছেন বহুদিন ধরে, তাদের প্রেম পরিণয়ের দিকেই অগ্রসর হতে পারে এবং আপনারা কিন্তু সুন্দরভাবে নিজেদের প্রেম জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, মাঝে আগস্ট মাস নাগাদ আপনাদের হয়তো একটু মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে, কিংবা আপনারা এটা কোনো ফ্যামিলিগত দিক থেকে আসবে না, আসবে আপনাদের নিজেদের তরফ থেকে কোনো ভুল বোঝাবুঝির জায়গা, আবার সেটা মিটে যাবে, কোনো চিন্তার কারণ নেই। তবে নভেম্বর নাগাদ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে, আদারওয়াইজ এমনি ভালোই থাকবে। যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন তাদের দাম্পত্য জীবনেও খুব সুখ ও সমৃদ্ধিময়ের একটা জায়গা পাওয়া যাচ্ছে এবং দাম্পত্য নিজের পার্টনারের সাথে আপনারা আলোচনা করে একটা কনস্ট্রাকটিভ আলোচনার মাধ্যমে আপনাদের যে সম্পত্তি বা আপনাদের যে আর্থিক পরিস্থিতি সেটা চেঞ্জ করতে পারেন এবং সেটা বৃদ্ধিও হতে পারে এবং আপনাদের আনন্দময় ভ্রমণের জায়গা পাওয়া যাচ্ছে। সস্ত্রীক ভ্রমণ হবে এবং পরিবারের সকলকে নিয়ে আপনি আনন্দে থাকতে পারবেন। অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবন বেশ সুখ ও সমৃদ্ধময় বলেই কিন্তু মনে করা হচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? বেশ ভালো। অর্থ কিন্তু আপনাদের প্রচুর আসবে, সারা বছর ভোর অর্থ আসবে, কিন্তু তার সাথে সাথে ব্যয়ের রাস্তাও প্রশস্ত থাকবে। আপনি যে অর্থ রোজগার করবেন, এই নয় যে সঞ্চয় হবে না, সঞ্চয় আপনাদের হবে, কিন্তু তার সাথে সাথে ব্যয়ের পরিমাণও খুব বাড়বে। হয়তো আপনার শখের জন্য ব্যয় হতে পারে, হয়তো কোনো প্রপার্টি আপনি নিলেন তার জন্য ব্যয় হতে পারে, হয়তো নতুন বাহন আপনি নিচ্ছেন তার জন্য ব্যয় হতে পারে এবং ব্যয় হতে পারে আপনার ভ্রমণের জন্য। ভ্রমণ আপনাদের প্রচুর পরিমাণে হবে, তার জন্য ব্যয় হবে এবং সঞ্চয় হবে। সবসময় চেষ্টা করুন যে লং টার্ম বেসিস কোনো জায়গায় ইনভেস্ট করতে, তাহলে পরে আপনি লাভবান হবেন। সেটা মিউচুয়াল ফান্ড হতে পারে, সেটা ফিক্সড ডিপোজিট হতে পারে, তাহলে পরে ইন ফিউচার আপনারা কিন্তু খুব ভালো একটা পজিশন পাবেন এবং হাতেও আপনাদের বেশ ভালো অর্থ চলে আসবে। মার্কেটে পড়ে থাকা টাকা আপনাদের উঠে আসবে এবং অর্থের যে লেনদেন, ট্রানজাকশন কিন্তু খুব ভালো হবে। আর অর্থ আর্থিক ক্ষেত্র বেশ শুভপ্রদ। ব্যয়ের জন্য হয়তো একটু আপনার চিন্তা হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। যে কোনো সমস্যাই হোক না কেন বা যে কোনো ক্ষেত্রেই অর্থ আপনার দরকার পড়ুক না কেন, সেই সমস্যা আপনাদের মিটে যাবে এবং সমাধান হয়ে আপনাদের হাতে কিছু পরিমাণ অর্থ অবশ্যই সঞ্চয় থাকবেই থাকবে। চলে আসবো আপনাদের শারীরিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের শারীরিক ক্ষেত্র? শারীরিক ক্ষেত্র থাকবে গতানুগতিক, ভালো এবং মন্দ মিশিয়ে। পুরোটাই নির্ভর করছে আপনার ওপর যে আপনি কিভাবে আপনার শরীরকে রাখতে চান। স্বাস্থ্যই যদি সম্পদ হয়, সেই সম্পদ রক্ষা করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনার। কাজেই খাদ্যাভ্যাস আপনাকে সঠিকভাবে নিয়ন্ত্রিত করতে হবে, নাহলে পরে বদহজম জাতীয় কোনো সমস্যায় আপনি ভুগতে পারেন। স্কিনের কোনো সমস্যা এবং সাবকিউটেনিয়াস নার্ভ, হাতে জ্বালা পোড়া করা, পায়ে জ্বালা পোড়া করা, এই ধরনের কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে। এছাড়া গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যায় যারা বহুদিন যাবৎ ভুগছেন তাদের গ্ল্যান্ড জাতীয় সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে, সেক্ষেত্রে মেডিকেশনের অবশ্যই প্রয়োজন রয়েছে।
মুখে আপনাদের কোনো রকম ক্ষত আসতে পারে, মুখের ওরাল ক্যাভিটিতে কোনো রকম সমস্যা, সেটা জিভে আসতে পারে, সেটা দাঁতের গোড়ায় আসতে পারে, কোনো রকম সমস্যা কিন্তু সেখানে আসতে পারে। অবশ্যই সে বিষয়ে ডাক্তারের সাথে আলোচনা করে নিতে আপনাকে হবে। ওভারঅল দেখতে গেলে পরে শরীরের জায়গাটা আপনি নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। খাদ্যাভ্যাস ঠিক রাখুন, প্রত্যেকদিন মেডিটেশন করুন এবং মর্নিং ওয়াক করুন, তাহলে দেখুন আপনি অবশ্যই সুস্থ থাকবেন। এ তো গেল হচ্ছে আমাদের টোটাল রাশিফল। কি করলে পরে আপনি ভালো থাকবেন, কি করলে পরে আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে ভালো রাখবেন, তার জন্য প্রত্যেক দিন আপনাকে বিষ্ণু নাম পাঠ করতে হবে। যদি বিষ্ণু নাম প্রত্যেক দিন পাঠ করেন তাহলে পরে আপনার ক্ষেত্রে শুভপ্রদ অত্যাধিক। এছাড়া আপনি আদ্যাস্তোত্র পাঠ করতে পারেন এবং প্রত্যেক বুধবার যদি অশ্বত্থ বৃক্ষের নিচে একটু দুধ আবার একটু গঙ্গার জল একসাথে মিশিয়ে যদি সেখানে প্রদান করতে পারেন তাহলেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ। আজকে এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।